নমস্কার, আমি শুভ দাশগুপ্তর একটি কবিতা পাঠ করছি, কলকাতা। বেশ্যা যেমন বাবু পাল্টায়, কলকাতাও তেমন ঠিকানা পাল্টাচ্ছে। শোভাবাজার, বৈঠকখানা, যোধপুর পার্ক সব ছুঁড়ে ফেলে দিয়ে কলকাতা সংসার পাচ্ছে বাইপাসের উল্টো দিকে। নতুন কলকাতা, নতুন জীবন, নতুন রাস্তা, নতুন ঘরবাড়ি। ষোলোশো টাকা স্কোয়ার ফুটের সেই সব মাল্টিজিম সমৃদ্ধ ফ্ল্যাট বাড়িতে কলকাতা ধীরে অথচ অনিবার্য গতিতে শিফট করছে। কলকাতা ফেলে দিচ্ছে রকের আড্ডা, কফি হাউসের গমগমে দুপুর বিকেল, ফুটপাতে বই কেনার মেজাজি যৌবন, মিছিল প্রতিবাদ সভার উষ্ণতা। বেশ্যা যেমন বাবু পাল্টায়, কলকাতাও তেমন বাবু পাল্টাচ্ছে। চৌধুরী, চ্যাটার্জি, ব্যানার্জি, সেনগুপ্ত বদলে যাচ্ছে। ঢোলাকিয়া, বাটপাড়িয়া, ঘাউটিয়া, জয়সওয়াল, বাজাজ, পোদ্দারে। কলকাতা মুছে ফেলছে বারুদের দাগ, কলকাতা ভুলে যাচ্ছে মশাল মিছিল। কলকাতা নতুন ঠিকানায় ঘর পাচ্ছে, সেখানে গাছপালার সবুজ সবুজ মাঠ আর দিঘির পাড়ে ময়ূরের দল আর নীল মুক্ত আকাশে সাইবেরিয়ার পাখি। বেশ্যা যেমন বাবু পাল্টায়, কলকাতা তার বাবু পাল্টাচ্ছে। টয়োটো কোয়ালিস, টাটা ইন্ডিকা আর হোন্ডা সিটি চেপে বাবুরা আসবে যাবে। ট্রামে চেপে টিফিন কৌটোর হাতে বাবুরা কলকাতার ফ্রেম থেকে উৎখাত হয়ে যাচ্ছে। নতুন কলকাতায় হেলিপ্যাড থাকবে, ট্রাম গুমটি নয়। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।